স্মাইলিং ফেস স্মার্ট লাগতেছে সুন্দর পিকচার হয়েছে এটা দেই কারণ আমি যে হ্যাপি এটা দেখাইতে চাই আমি সবাই ঠিক কিনা তার মানে আমার দুঃখের অংশটা তো আমি শেয়ার করি না সো আপনি কারো চাকচিক্য দেখলে অবাক হবেন না এটাই তার হোল লাইফ নয় ইটস নট দ্য এন্টায়ার পিকচার অফ ইস লাইফ এটা হচ্ছে হাইলাইটেড রিল এটা কি সবাই বলেন এটা কি কখনো কম্পিট করবেন অন্যের সাথে তাহলে কার সাথে কম্পিট করবেন কম্পিট উইথ ইউর নিজের সাথে কম্পিট করবেন নিজের সাথে কম্পিট করুন ইউর সেলফ ইন এভরি ডে প্রতিদিন নিজেকে একটু একটু করে ডেভেলপ করার চেষ্টা করুন লুজ yourself কনফিডেন্স বাই কম্পেয়ারিং ইউর সেলফ কখনো আদার্স দেশের সাথে তুলনা করে আপনার কনফিডেন্স কমাবেন না